তারপর একটা নতুন একটা কালার আছে যেটা জিন্স পকেটের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা তিন পিস নিলে এক হাজার টাকা তারপর ডিসকাউন্ট আছে আপনার ছয় পিস নিলে এক পিস থ্রি কোয়ার্টার ফিরিয়ে আছে আবার আট পিস নিলে প্যান্ট মধ্যে আছেন ভাই ভাই ভালো আছেন না আজকে আমরা কি কি প্যান্ট দেখবো প্রাইস গুলো কেমন থাকবে আপনার কিছু আমাদের তিনশো পঞ্চাশ কিছু প্যান্ট আছে আমি দেখাই আপনাকে আচ্ছা

পাশে এলো ঢাকা কলেজ ঢাকা কলেজ এলো চন্ডিমা সুপার মার্কেট দোতলা জি ফাতেমা গার্মেন্টস একশো সাত পাঁচ নম্বর দোকান একশো পাঁচ নম্বর দোকান জি আচ্ছা ওকে তো আমরা পরের প্রোডাক্ট হ্যাঁ আচ্ছা আমরা পরের প্যান্টটা দেখি পরেরটা টাইলে আছে আপনার যে ফিস বোনের ভিতরে কালোর মধ্যে ফেট স্টিচ স্টিচ জি এগুলো সবই তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ টাকা আচ্ছা এই যে ব্যাকসাইডটা দেখেন এই যে দেখেন কত সুন্দর

এটা নিউ কালার এটা নিউ আসছে জি আচ্ছা এটা 350 টাকা মাত্র জি 350 টাকা তিন পিস নিলে 1000 টাকা তিন পিস নিলে অবশ্যই দর্শকদের জন্য 1000 টাকা হ্যাঁ তারপর আরেকটা ডিসকাউন্ট আছে আপনার ছয় পিস নিলে এক পিস থ্রি কোটার ফ্রি আছে ছয় পিস নিলে এক পিস 3 কোটার ফ্রি আছে আবার 8 পিস নিলে এক পিস ফ্রি আছে পেন আচ্ছা আট পিস নিলে এক পিস পেন ফ্রি থাকবে সম্পূর্ণ সম্পূর্ণ আচ্ছা তাহলে তো দারুন আজকের এই ভিডিওতে তারপর আছে অফার আছে ভাইরা দিয়ে অরেঞ্জ কালার জি ন্যারো শেপের মধ্যে অরেঞ্জ কালার ও খুব সুন্দর হুম

আচ্ছা জাকেন জোনসেন জাকেন জোনসেন জি এই যে অরিজিনাল জাকেন জোনসেন ব্র্যান্ডের জাকেন জোনসেন দেখেন মডেল আছে মধ্যে কালো দুই পিস নিলে দুই পিস নিলে এক পিস নিলে টাকা এই একটা সেনের দিনমের ভিতর আরমানি আরমানি হ্যাঁ রক কালার দেখেন একবারে জোজ কালো খুব সুন্দর সুন্দর এই যে

মাত্র মধ্যে যারা লি খুব পুরনো একটা ব্র্যান্ড লি খুব এগুলো শুধুমাত্র টাকা ফুল ফুল পিস নিলে টাকা তারপর প্রিমিয়াম কিছু ক্যাপারিং আছে আমাদের কাছে এক্সপোর্ট হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট গ্যাবাডিং গ্যাবাডিং এটা হলো ব্ল্যাক কালার ব্ল্যাক কালার জি এটার ভিতরে সেটটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট এটা কালার আছে কালার আমি দেখাচ্ছি এক পিস নিলে সাড়ে পাঁচশো দুই পিস নিলে এক হাজার এক হাজার টাকা ওটা কালার হলো আপনার দুইটা একটা কালার আছে জিন্স পকেটের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট জিন্স পছন্দ পকেট যারা পছন্দ করেন এগুলো দেখতে পারেন পাঁচশো পঞ্চাশ টাকা আর দুই পিস নিলে এক হাজার টাকা

এই যে দেখেন চাপ সেলাই দেওয়া আছে আবার সাইডে হ্যাঁ ত্রিপুল সেলাই দুনো পাশে সিলাই দেওয়া আছে চাপ সিলাই ওকে হুম এই যে ব্যাক সাইডটা দেখেন খুব সুন্দর ডিজাইন গুলো তো যেটা বলতেছিলাম যে প্যান্ট সংগ্রহ করতে গেলে অবশ্যই আর এটা দেখেন এই যে দানা বডি আপনার বডি দলে বুঝতে পারবেন আচ্ছা দানা বডি 550 টাকা দুই পিস নিলে 1000 টাকা আচ্ছা তারপর ওটার মধ্যে আরেকটা আছে যেটা জিন্স পকেটেরই স্টিচ

তারপরে যেগুলা আছে গেঞ্জির মধ্যে টি শার্ট একশো পঞ্চাশ টাকা করে অনেক সুন্দর সুন্দর কালার আছে চাইলে আপনি অর্ডার দিতে পারেন এক পাচ্ছে আরো কালার আছে আর ওই যে থ্রি কোয়ার্টারের কথা বলছিলাম না ছয় পিস থ্রি কোয়ার্টার থ্রি এক পিস জি এই যে থ্রি কোয়ার্টার গুলো এই যে এগুলা অনেক সুন্দর সুন্দর কালার আছে থেকে শুরু করে আপনি হচ্ছে টি টি শার্ট থেকে শুরু করে জিন্স প্যান্ট কাটানো প্যান্ট তারপরে শীতের পোশাক গ্যাপা